হঠাৎ করে খুব কাছের একজন ভাবি ফোন করে বলল বাসায় আসছে। এমন সময় চায়ের সাথে ভাবিকে কি খেতে দিব ভাবতেই মনে পড়ে গেল ফ্রিজে এক টুকরো চিকেনের ব্রেস্টের মাংস রেখেছিলাম। তখনই ঝটপট মাংসটা বের করে ভিজিয়ে দিলাম। মাংস ভিজে গেলে একটা রান্নার প্যানে নিয়ে নিয়েছি কোয়াটার চা চামচ লবণ, আধা চা চামচ আদা পেস্ট, আধা চা চামচ রসুন পেস্ট, সামান্য একটু পানি ও কয়েকটা গোলমরিচ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। মাংসটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। একটা প্লেটের উপর রেখে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এখন কাঁটা চামচ দিয়ে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। মাংসটা এভাবে ছাড়িয়ে নিলেই কিন্তু খুব ভালো হবে। তো সবগুলো মাংস কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি হাতের সাহায্যে আরেকটু ছাড়িয়ে ঝুড়ো ঝুড়ো করে নিচ্ছি। মাংসগুলো খুব ভালোভাবে ঝুড়ো হয়ে গিয়েছে, এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে পেঁয়াজ কুচিটা একটু বেশি হলেই খেতে ভালো লাগবে। পেঁয়াজ কুচিটা যতক্ষণ না পর্যন্ত নরম হয় ততক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এখন রসুন পেস্ট আধা চা চামচ, আদা পেস্ট আধা চা চামচ দিয়ে দিয়েছি। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আদা রসুনের গন্ধটা যাতে দূর হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ লাল মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ গোলমরিচের গুঁড়া আর আধা চা চামচের মতো গরম মশলা। সয়া সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবার জন্য। আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি লবণ কোয়াটার চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। যখন মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে তখন সেই ঝুড়ো করে রাখা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। এখন অনবরত নাড়াচাড়া করতে হবে। মশলার সাথে যখন খুব ভালোভাবে মিশে যাবে সে পর্যায়ে এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মাংসের গায়ে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ ম্যাশ করা আলু। আমি দুইটা আলু সিদ্ধ করে ম্যাশ করে রেখে দিয়েছিলাম, সেই আলুটা এখানে দিয়ে এখন অনবরত নাড়াচাড়া করতে হবে। মাংসের সাথে আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। খুব ভালো করে নেড়েচেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। ঝালটা যে যেমন পছন্দ সেভাবে দিয়ে নিলেই হবে। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো টমেটো সস। টমেটো সসটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করতে হবে, তাহলে পারফেক্ট টেস্ট আসবে। এখন দিয়ে দিয়েছি কোয়াটার চা চামচের মতো বিট লবণ। খুব ভালো করে সব কিছু নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ। কর্নফ্লাওয়ারটা অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে খুবই সুন্দর একটা বাইন্ডিং হবে। তো নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন একটা সাইডে রেখে ঠান্ডা করে নিচ্ছি। তো মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি আরেকটা প্লেট নিয়ে নিয়েছি। হাতে সামান্য একটু সয়াবিন তেল নিয়ে নিচ্ছি, কারণ এটা খুবই আঠালো টাইপের হয়, হাতে তেল না নিলে হাতের সাথে লেগে যাবে। এখন শেপগুলোকে দিয়ে নিচ্ছি। আমি একটু গোল গোল করে তারপর চ্যাপটা করে নিচ্ছি। আমরা যেভাবে চিকেন চপটা তৈরি করি ঠিক সেভাবেই আমি শেপগুলোকে দিয়ে নিচ্ছি।
তো সবগুলো শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে আমি কোনো ধরনের লবণ দিব না, তাহলে ডিম থেকে পানি ছাড়বে। এখন নিয়ে নিচ্ছি ব্রেড ক্রাম। এই ব্রেড ক্রামটা হচ্ছে পাউরুটির গুঁড়া। পাউরুটি গুঁড়া করে নিলেও হবে, আবার এভাবে প্যাকেট করে কিনতেও পাওয়া যায়। যদি হাতের কাছে পাউরুটি না থাকে সেক্ষেত্রে বিস্কিটের গুঁড়া নিলেও হবে কিংবা মুড়ি গুঁড়া করে নিলেও হবে। চিকেনের এই চপগুলোকে আমি প্রথমে ডিমের মধ্যে, তারপর ব্রেড ক্রামের মধ্যে দিয়ে কোট করে নিয়েছি। তো আমি একবার করে কোডিং করেছি, তবে দুইবার করেও কিন্তু কোডিং করে নেওয়া যাবে। এখন দেখিয়ে দিচ্ছি এই নাস্তাগুলোকে আমরা কিভাবে সংরক্ষণ করতে পারি। ডিপ ফ্রিজে তিন মাসের মতো রেখে এটাকে খাওয়া যাবে। বের করেই তেলে ভেজে নিলেই কিন্তু খুব সুন্দর চিকেন চপ তৈরি হয়ে যাবে। এরকম প্লাস্টিকের বক্সে কিংবা জিপলক ব্যাগে ভরে খুব সুন্দরভাবে কিন্তু সংরক্ষণ করা যায়। চিকেনের এই নাস্তাগুলো যদি এইভাবে তৈরি করে ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে বাচ্চার টিফিনে কিংবা যে কোনো গেস্ট আসলেই খুব দ্রুত ভেজে নেওয়া যায়। তো আমি পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি একটা প্যানে, তার মধ্যে নাস্তাগুলোকে দিয়ে দিয়েছি। এখন উল্টে পাল্টে পছন্দ মতো ভেজে নিতে হবে। ভাজতে খুব বেশি সময় লাগবে না, কারণ ভেতরে সব কিছুই কিন্তু সিদ্ধ করা। তো এই নাস্তাগুলো আমার ভাজতে পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগছে, তার থেকে বেশি সময় আর লাগবে না। তো সবগুলো নাস্তায় আমি ভেজে নিয়েছি, একে একে এখন একটা প্লেটের উপর নিয়ে নিচ্ছি। আর এই স্পেশাল চিকেন চপের সাথে যদি এরকম একটু সস হয় তাহলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। আমার বাসায় আসা ভাবি খেয়ে তো একদম মুগ্ধ হয়ে গিয়েছে, এত টেস্টি হয়েছিল সত্যিই বলে বোঝানোর না। আমি একটু ভেঙে শেয়ার করেছি ভেতরটা কেমন হয়েছে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।